এরা এমন ভাবে জাহান্নামের আগুনে জ্বলতেছে তারা কারা আপনারা জবান খুলে বলেন আমার নবী জানে কি জানে না আল্লাহ হাবিব জিজ্ঞাস করার পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন ইয়া সুলাল্লা নবী গো এরা কারা জানেন নি এরা হলো দুনিয়ায় জেনা কার আর জেনা কারিনী এই জন্য আল্লাহ বলেছেন ওয়াকুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবাসারিহিম ওহে হামফাজুনা ফুরুজুহুম এইজন্য যুবক ভাইয়েরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা চোখ ধরে হেফাজত রাখো আর লজ্জাস্থানকে হেফাজত করো ওই জিবরাইল আলাইহিস সালাম বলেন নবী এরা কারা জানিনি এরা দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়ার ভিতরে জিনা করেছে জিনা কারিনী বিচার করেছে জন্য যুবক আমার একটা কথা পায়ে ধরে বইলা দেয়া যায় গার্লফ্রেন্ড চলবে না বয় ফ্রেন্ড চলবে না চিঠি দিয়া প্রেম চলবে না মেসেঞ্জারে প্রেম চলবে না ভিডিও কলে কথা চলবে না ইমোতে কথা চলবে না হোয়াটসঅ্যাপে কথা চলবে না ব্রয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নাই কথা কন কথা কন ঠিক কি না কন ভালোবাসতে দিবস লাগে না চোদ্দই বা ভালো চোদ্দই ফেব্রুয়ারি নামের এই বেহাইপর আমরা চাই না কথা বলেন ঠিক কি না ভালোবাসতে দিবস লাগে না ভালোবাসা সবসময় ভালোবাসা যায় হাদিসের মধ্যে এসেছে তুমি কাউকে ভালোবাসবা আল্লাহর জন্য ভালোবাসবা কাউকে ভালোবাসবা নবীর জন্য ভালোবাসবা এই শ্রেণীর মানুষগুলোর জন্য আমার আল্লাহর রাব্বুল আলামিন আর সে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিবে খবরদার খবরদার জিজ্ঞেস করলো কে আমার গার্লফ্রেন্ড তা আমার বয়ফ্রেন্ড কি আশ্চর্য এরা এখন নামটা পাল্টাইছে আগে ছিল প্রেমিক প্রেমিকা এখন নামটা পাল্টাইছে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কইলে মনে হয় কিছু কইত না আর কি মানে কিছু মনে হয় তারা বলবেন আর কি এইরকম একটা সহজ সমীকরণ দিয়ে সম্পর্ক করে মা মনে করি আর এরা বন্ধু মানুষ চলাফেরা করে অন্য কোনো সম্পর্ক নাই আর কি এরা বুঝে না যে বন্ধুত্ব তো আবার শয়তান কি আসে না মরছে শয়তান কি আসে না মরছে শয়তানের রশি হলো মহিলারা ঠিক ওন মহিলাদের সব সেট বামাল লাগে আই সিন এম নে বড় ফেন্ডে বড় ফেন্ডে আও মাশাআল্লাহ কুনিয়া মাশাআল্লাহ মা মাগো ও মা শয়তান বড় কঠিন মাল তোমার যতক্ষণ পর্যন্ত আসল জায়গা না নিতে পারবো হ্যাঁ শান্তি নাই সব সময় হে যুগের মতন দেখবেন মোবাইলটা রিলিজে না ওই যে ফ্রেন্ড ফ্রেন্ডের লগে রাখার পর আরেকটু কথা কই লই এটা শয়তানের অ্যালার্জি দে অ্যালার্জি আরে নামাজের টাইমলে শৈতান এমন একটা ফাওয়া মেসেজ দে কোন নামাজ ঠিক গুম আরাম আর এর গুমটা এমন লাগা লাগে এমন লাগা লাগে সাবধান কইয়া দিলাম আজকে কিন্তু সবে বরাতের রাত আজকে ওয়াদা কই দিয়ে জীবনে বেহাই অপনায় যাব অশ্লীলতায় জড়াব বেবিচার করবো অবৈধ সম্পর্ক সম্পর্কটা মোবাইল চেক দেয়া দেখ খাই দরাকায় রয়েছে তোমার মোবাইলের ইনবক্সের পাসওয়ার্ড যে দোক কীড়ামান কাতিবিন দেখেনি। আমার আল্লাহ দেখিনি মোবাইলের পাসওয়ার্ড লাগাইতে পারবা পাবলিক থেকে তথ্য গোপন করতে পারবা আমার মালিক থেকে তথ্য গোপন করতে পারবা না কর মনে একটা না সব আল্লাহরে কইলাম আল্লাহ এমন গুণা করছি আমার স্ত্রী জানে না এমন গুণা করছি আমার ছেলে জানে না এমন গুনা করেছি আমার মেয়ে জানে না তুমি আল্লাহ জানো গুণা যদি ওপেন কইরা দিতা আমরা বড় হজুরগিরি শেষ হয়ে যাইত আমাদের মেম্বারগিরি শেষ হয়ে যাইত আমাদের চেয়ারম্যানগিরি শেষ হয়ে যাইত আমাদের এমপিগিরি শেষ হয়ে যাইত আমাদের ইমামতি শেষ হয়ে যাইত আমাদের সমাজের বিচার শেষ হয়ে যাইত এমন গুণা করছি তুমি আল্লাহ জানো ইচ্ছা করলে তুমি এটা ওপেন কইরা দিয়া আমরা জিল্লতের মধ্যে ফালাইতে পারো এরপরে তুমি আমাদেরকে ভালোই ভালো খাওয়াইতেছো আল্লাহ গুনা করেছি সবে বরাতের রাত্রে আজকে হাজার হাজার মানুষের সামনে গুনার গাঠি বাইন্দা পালাইছি বাইন্দা বাইন্দা সবাই আমার সঙ্গে বিনয়া বিনয় কোনো গা ফি রহিম হা রা হাল্লা গুণর পৌ কান্তি কনাল্লা আর দিলটা নরম গা কণ্ডাল গুনর বাত আমরা কান্তশী

জাগ বন্ধ নাই যাব জু দি মানুষ দেখি তব খি দেখি ত গৰ বাওঁ কেটা জবান ও বন্ধ রাখবেন না আর ডানে বামে যাওয়া যাবেন রাত্র গভীর হয়ে যাচ্ছি আবার সবাই কামরা এবাদতের জন্য ছেড়ে দিব ইনশাল্লাহ আল্লাহ রাহাবিব বলে আমি দেখলাম জেনাকার জেনাকারীর আগুন দিয়ে পড়াইতেছে এই আগুনটা কেমন জানো এই আগুনটা দুনিয়ার আগুনে চাইতে সত্তর গুণ গরম এমন পানি দিয়ে পড়াইতেছে আমার নবী বলে আমি একটু সামনে তাকাইছি তাকে বিশাল বড় একটা গাছ দেখা যায় গাছের গোড়ার ভিতরে একটা মানুষ দেখা যায় যার মাথার চুল কলা মল কুকুরানো সে একটা চেয়ারের মধ্যে বসে আছে আমি আর একটু সামনে তাকে দেখলাম আর একটা চেয়ার দেখা যায় ওই চেয়ারের ভিতরে অপরূপ সুন্দরী একটা নারী বসে আছে আবার আমার আমি বলেন আমি দেখলাম ওই চেয়ারের মধ্যে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বসে আছে আর ওই চেয়ারের মধ্যে হজরতের সারা বসে আছে এবার দেখতেছি দুইজনের কাছে অসংখ্য ছোট ছোট বাচ্চা একবার ইব্রাহিম নবীর কাছে আসে আর একবার কাছে যায় হাবিব ডাক দিয়া বলে হজরতে এই বাচ্চাগুলো কে রে এখানে তারা কি করে এবার জিব্রাহিম সানলাম বলে নবী গৌ এরা এক পর্যন্ত ছোট ছোট বাচ্চা যারা মাকে মা বলে ডাকতে শেষ করতে পারে নাই যারা বাবাকে বাবা বলে শেষ করতে পারে নাই আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া সই সবাই দুনিয়াতে নিকে নিয়ে এসেছে এরা কামত পর্যন্ত ইব্রাহিম নবীর পাশনে এসে তারা সমাবেত হবে এ যুবক ইব্রাহিম নবীর পাওয়ার ইব্রাহিম নবী আল্লাহর খলিল উল্লাহ ইন্দিমিন টাইমে ডাক দিয়ে বলবে এরা কামত পর্যন্ত এখানে জমা হবে এই ছোট ছোট বাচ্চারা একদিন হাসরের ময়দানে উঠবে আল্লাহ বলবে না হিসাবে তোমরা জান্নাতে যাও ফুল পাড়ি দিয়ে যাও ফুল চিরাটা পাড়ি দিয়ে যাও বন্ধুরা রে আমার ও যুবক মায়েরা এবার ইন্দি মিন টাইমে বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে আল্লাহ তুমি আমরা দুনিয়ার মধ্যে পাঠাইলা তোমার এবাদত ভালো করে করতে পারি নাই মাকে ভালো করে ডাকতে পারি নাই বাবাকে ভালো করে ডাকতে পারি নাই যেই মা দশ মাস দশ দিন আমার গর্বে রেখেছে ওই মারে আমি অনেক কষ্ট দিয়েছি এখন আমি জান্নাতে বিনা হিসাবে চলে যাব হোলসেলটা পাড়ি দিয়ে চলে জাননাতে যাব। জান্নাতে গেলে তো আর বের হওয়া যাবে না বের হওয়ার দরকার হবে না আল্লাহ আল্লাহ আমি জান্নাতে যাওয়ার আগে তোমার কাছে জানতাম সাই আমার মা দুই কোথায় আল্লাহ বললে তোর মা দুজুখের ভিতরই ছোট বাচ্চা ডাক দিয়ে বলবে এটা গায়ের জোরে কথা কবে না এটা প্রেমের জোরে কথা কবে বাচ্চা ডাক দিয়ে বলে আল্লাহ আমার আম্মা যদি দুজুকে হয় যে এই মার পেটের মধ্যে অসংখ্য না থিমের মাকে বেহুস বানিয়ে দিয়েছি এই মার পেটটা তো নিশ্চয়ই জাহান্নামের আগুনে জ্বলতেছে ও আল্লাহ একটা মিনিট একটা কিছুক্ষণের জন্য হলেও আমার আম্মারে আমি একটু দেখে যেতে চাই এ আমার কেশবপুরের মা ছোটবেলা বাচ্চা হারাইছো আজকে দেখে কান্না বন্ধ করে ফেলো ও আমার বাবা ছোটবেলা বাচ্চা হারাইছো চোখের পানি আজকে মুছে ফেলো এই চোখের পানি আর সারবেন না এটা কিন্তু আপনার না এটা হলো আল্লাহর কারণ টাকা যদি কাহারো কাছে জমা রাখে কাহারো কাছে টাকা জমা রাখলে যে আপনি আমার আমানতটা রাখেন দিতে পারবে না কারণ টাকার মালিক সে না আমি তার কাছে আমানত রেখেছি আমানত ফিরাইয়া দিলে কান্না করা বোকামি সারা কিছু নয় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে এটা আমাদের কাছে আল্লাহর দেওয়া আমানত আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গেছে এই জায়গার ভিতরে ধরনের কান্না করা যাবে না ওই বাচ্চা মারা যাওয়ার পর ধৈর্য ধারণ করতে পারো এই তোমার ডাক দিয়ে বলবে আল্লাহ আমার আম্মা কোথায় তোমার আম্মা দুজুকে এবার ডাক দিয়ে বলে আল্লাহ আমার আম্মা যদি দুজুকে হয় আমি জান্নাতে যাওয়ার আগে আমার আম্মার এক নজর আমি দেখে যেতে চাই আল্লাহ ডাক দিয়ে বলে মা মালক তার মার জাহান নাম থেকে বের কর জাহার নাম থেকে কঙ্কাল বানায় বের করবে জাহান নামের আগুন কিন্তু লাল না জাহান নামের আগুন হলো কালো এমন কালো বিতুর দিকে সারা লইয়া হাড্ডি লইয়া কঙ্কাল লইয়া হাও মাও করে কান্দা কান্দা উঠবো তাই এটাই হলো তোমার মা এবার ছোট বাচ্চা মার দেখা মার দেখে আল্লাহর ডাক দিয়া বলে আল্লাহ আমার মা আমার পেটের মধ্যে ধারণ করেছে মাকে ভালো করে মা বলে ডাকতে পারি নাই ও আমার আল্লাহ আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও এবার আল্লাহ বলবে না তোমার যাওয়া তুমি যাও বান্দা বলবে আল্লাহ আমার সঙ্গে যদি আমার আম্মারে জান্নাতে না দাও তাইলে আমাকে আমার আম্মার সঙ্গে দুজোকে দিয়ে দাও মাত্র এই কথা কান বলবে রে বাবা আল্লাহ রহমতের দরিয়ে একটা জোশ মায়েরা উঠবে আল্লাহ বলে ফেরেস তার রে দেখ দেখ কিঞ্চিত ভালোবাসা দিয়েছিলাম দুনিয়ায় সন্তানের জন্য মার ভালোবাসা মায়ের জন্য সন্তানের ভালোবাসা স্বামীর জন্য স্ত্রী ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা কিঞ্চিত মায়া দেওয়ার পর দেখ কি কয় আরাম সাইরা দিয়ে আমার সঙ্গে দুজকে যাইতে চায় এর চাইতে গুণ মায়া হা আমি আল্লাহ রেখে দিয়েছি আমার কাছে এ ফেরেস শুন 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 এই বাচ্চার মাটার জাহান্নাম দিকে বের কর তাসলিম পানি দিয়ে দৌত কর এমন ভাবে সে যে দুজো ছিল চুল পরিমাণ যেন গায়ের মধ্যে কোন দাগ না থাকে এই জন্য আল্লাহর হাবিব আমি দেখলাম স্বপ্নে যুগে দেখে ছোট ছোট ঘর দেখা যায় ঘর এই ঘরের ভিতরে আমার নবী ঢুকলেন স্বপ্ন যুগে ঢুকার পরে দেখতেছেন এই ঘরের ভিতরে মানুষের অভাব নাই একের পরে জমতেছে কাহারো কান কাটা কাহারো নাক কাটা কাহারো চোখ উঠানো কাহারো জিব্বা কাটা কাহারো বুকের ভিতরে বললম কাহারো গলা কাটা কাহারো হাত কাটা কাহারো মাথা ফাটা কাহারো পা কাটা আল্লাহর হাবি বলে আমি দেখতেছি ঘরের ভিতরে এই মানুষগুলো শরীর দিকে রক্ত জড়তেছে কিন্তু রক্ত থেকে মেশকে আম্বরের গ্রান বাহির গইতেছে এই আওয়াজে মানি না জোরে জোরে কন্যা সোবাহান আল্লাহ আমার আল্লাহর হাবিব জিহাদ করে জিবরাইল ওরা kere আল্লাহর হাবিব বলে বন্ধু বন্ধগো এরা হক জন্য করে বসে থাকে নাই হক কে প্রতিষ্ঠা করার জন্য ময়দানে নেমে গেছে জিহাদ করার জন্য ময়দানে নেমে গেছে নামতে যায় একাহর কান চলে গেছে কারো হাত চলে গেছে বিনা উসুলে তাদেরকে দাফন করা হয়েছে এরা যে আমার আল্লাহর ঘরের মধ্যে তারা একত্র করা হইতেছে এরা হলো ওই সমস্ত banda যেখানে ঘন্টা যারা দ্বিনের জন্য হকের জন্য জীবন দিয়েছে এই যুবক আমার বাড়িটা বাংলাদেশে হতে পারে বাড়িটা বোয়ান বাইরে হইতে পারে আপনার বাড়ি কিশুরগঞ্জ হতে পারে আপনার বাড়ি তিতাসে হতে পারে হোমনার জমিনে হতে পারে কিন্তু ফিলিস্তিনটা দূরে হতে পারে ইসরায়েলের আগ্রাসন যখন ফেসবুকের পাতায় দেখি তখন আর ঘুম আসে না তখন মনে চাই উড়াইল্লা যাইয়া ইসরাইলের গোন্ডা বাহিনীরে কতল করে ফালাই কথা কন্যা ঠিক না এমন স্পিড লাগতে হবে মুসলমান বীরের চাপ আমরা কিছু পিসাব আছে কইতাম নিরে বাজান ঘরের মধ্যে বয়া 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 আল্লাহ যদি তারে জিগান হুজুর হুম নাই একটা সমাবেশ আছে হুম নাই একটা মিছিল হবো ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যাওয়ান লাগবো পিসাব ক আও তোমরা যাও কই ফিলিস্তিনে কই বাংলাদেশ মিয়া ইত্যাদি লাভ নাই যাও আল্লাহ আর এই হিসাবে যদি ডায়াবেটিস বাইশ এটা আট প্রকার তরকারি দিয়ে খাওয়াইবেন খাওয়াই করবেন বাজান একটু হালুয়া এনেছিলাম ও না না এটা মিষ্টি আমি খাবো না ডায়াবেটিস ও বাজান এটা না খাওয়া সুন্নত ও আচ্ছা দাও তো দেখি ও মজা হিত তুমি মিশুয়া করা ফজিল জানো আবার শেষে মিষ্টি মুখের হাদিস তাও মানো मजाओ এটা মানে ঠিক মত শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না কোনাই দেখে বারুদ হয়ে চলতে পারো না ঠিক কেমনে মনে মুসলমান তুমি একে তো ভাবো না কেমন তো মারি মান একে তো বলো না খানকে দেবে গুরু ডাঞ্চো বান দয়া না লাউ ডাঞ্চো তোমার আম্মা কাছে তো এতলাতে হালো এসে মান্ডালটা কি দরকার ছিল কি দরকার বলেছি আর আমরা যে আজকাল আওয়াশন কইছি আমরা তরুণ হিসাবরা আমরা যে কোনো মুহূর্তে হকের জন্য জীবন দিতে প্রস্তুত ঠিক এই আমি হাত কাটতে কইলে আসছে হাত কাটতে বলছি যে আমরা ইনশাল্লাহ এই জেনারেশনটা এই জেনারেশনটার মাধ্যমে ইনশাল্লাহ সৈন্যদের বিপ্লব করতেছে আরো করবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ কারণ মুরব্বীরা আমাদের কি গাছ লাগাই দিয়ে গেছে ডালা কইলা দিয়ে গেছে ফল ধরছে এখন শুধুমাত্র মতই ফায়রে রাখা শক্তি করুন মুসলিম বিশ্ব জাগো জাগো তিনি ফিলিস্তিনিদের চিৎকর সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা ঠিক না হয়েছে না হয়েছে না ইত্যাদ আরেক মুনাফি হাত মুট করে নেমনে আগে আসল জিনিস করেন হাত নিছে না মান হাত নিছে না মান মনে মনে বাপ বেন আমি যখন এমনি কমো আমি ঠিক কই এমনি একটা ঘুষি দিবেন মনে করবেন যে ইসরায়েলের হ্যাঁ মধ্যে পড়ছে এটাও একটা জিহাদ কথা কন ঠিক না বেঠে মুসলিম আরেকজন মানে আরেকজন আরে পারি পারে সে আপনি তো মারাত্মক কথা বলছো পাশে লোকের শৈল না পড়ে আল্লাহ আল্লাহ দরবার লাগলো হইলো বাবারে পুরান কোনো জিদ থাকলে আমার বাইরে দিস বাবা গাইতে আপনি কথা বলেন ইনশাল্লাহ মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আনাকসা ঠিক না মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় সেচে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা ঠিক না মুসলিম আমরা অভিন্ন জাতি তামান্না দু চোখে শহীদি হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শৈতানি হুদি ঠিক মুসলিম আমরা অবিন্ন জাতি তামান্না দু চোখে শহীদি হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শৈতানি হুদি যাগ মুসলিম হেবার জালিমের দুর্গ করে ছাড়খার ঠিক না মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা ঠিক না আর কত ঘুমিয়ে থাকবে তুমি চলছে পুরছে ফিলিস্তিনিদের জন্মভূমি ঠিক না বদলা দিব এবার তাদের দাবি আলাকসা ঠিক না পিসাবকে জানতে হবে খানটাই বসে ধ্যান করার নাম ইসলাম পিসাবকে জানতে হবে জঙ্গলে গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম পিসাবকে জানতে হবে হেরা গোহাই রসুল ধ্যান করেছেন এটার নাম ইসলাম খানটাই বসে ধ্যান করার নাম ইসলাম আমার হাতের মধ্যে প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে কি হাত করার নামও ইসলাম দুই হাত ছুঁড়ে করে ঠিক আল্লাহু আকবার কোণ আল্লাহ আল্লাহর পথে যারা জীবন दे রাখে মরা না जिंदा আল্লাহ আর জোরে ঘোষণা কি মোল্লার না আল্লাহর সুবহানাল্লাহ জোরে গোন সুবহানাল্লাহ আর জোরে গোন আল্লাহ লস আছে এই যে গাম ধরেতাছি লস আছে আল্লাহ যদি রাজি হয়ে যায় এই গামটাই তুমি জানের পাল্লাই উঠব একটু টাকা চললে এটা বাড়বে হয়ে যাবো এক 1 টাকা দিয়া দান করেন না দরবারে খানকার কাজ চলতেছে না আপনি তো যাইবেন কিছু দিয়া যান না আল্লাহ বসার জায়গাটাতে এটা কথা কইবো এটা কথা বলবে আর ও হাবিবুল্লাহ দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু আরে আজকে রাত্রে মাডা কবর শুয়ে রয়েছে একটু দোয়া করেন না রব্বির হাম হুমা আরে কন্যা না ভাই রব্বির হাম হুমা বহুত সংসার আছে বাপে আইন রুটি দিছিল আজকাল আটা কিনা দিছিল মা তখন রুটি বানাই দিছিল ওই বাপটা চলে গেছে আজকে আটা কেউ নাই বহুত সংসার হালুয়া রুটি দিছে সালাম আর আমরা মুষ্টিতে গেছি সেই মা কবরে চলে গেছে আরে না নাই বলেন না কেন মা বাপের মনে কষ্ট দিয়া তাহিরির সামনে বয়া ওয়াস শুনবেন মার হাবা কইবেন আপনি কোথাও শ্রোতা কি দরকার আছে মার মনে কষ্ট দিয়ে ফিরির বাই গরু হয়ে গেলে লাভ যে ফিরস মার খেত মত লাগতো না আমি তো তোর সব এটা না এটা সকাল বেলার বাই বাইফ কেমন দিছি হওয়াই দিছি একবারে কথা কি ঠিক আছে বাজান আমার বাজান ডর বই কম আমি কথা কোথায় আমি ঘুমায় শান্তি ভাই